এর পালকিতে ওঠা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছি। কাল ওই বিয়ের অনুষ্ঠানটি ছিল অনেক সুন্দর, আর তাই থাকছে পুরো ভ্লগ জুড়ে। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে আমরা সবাই মিলে একটি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। সবাই বলতে আমাদের বাসার সবাই মিলে। সে আজকে অনেক খুশি, কারণ সে নিজেই সেজেছে, আর চোখের উপরে সাজতে ও খুব পছন্দ করে, বিশেষ করে চুমকি দিয়ে ভরায় ফেললে তো ও মহা খুশি। তাকে যতই বলা হয় এত চুমকি চোখের উপরে দিলে কিন্তু মোটেও ভালো লাগে না, but she is totally confident. যত বেশি চুমকি দিয়ে সে চোখ সাজবে তত বেশি তাকে ভালো লাগবে। ও যাওয়ার আগে আমি আমার হাজব্যান্ড একটা স্ন্যাপ নিয়ে নিলাম। তো আমরা এখন সবাই মিলে মাইক্রোতে উঠে গেলাম। সবাই মিলে মাইক্রোতে বসে খুব মজা করছিলাম আর গল্প করছিলাম। ভাই একসাথে মিলে বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি এক মাইক্রোতে করে, আর এটার মজাই কিন্তু অন্যরকম। তো আমরা মজা করতে করতে গেলাম। আমার যা দুজন ঠিক আমার পেছনে বসেছে, আর আমার পাশে বসেছেন আমার শাশুড়ি। বিয়ের দাওয়াতটা অ্যাকচুয়ালি ছিল সেনামালঞ্চে। তো গল্প করতে করতে কখন যে এত সুন্দর একটি জায়গায় পৌঁছে গেলাম তা বুঝতেই পারলাম না। যখন আমরা এন্ট্রান্সটা গাড়ি দিয়ে পাস করছিলাম, অন্ধকার রাতে চারদিকটা একেবারে জমকালো লাইটে আলোকিত হয়ে আছে। ফ্রন্টে ছিল বিশাল বড় বড় দুটো ফাউন্টেন। তো ফাউন্টেনের কালারগুলো, I mean পানির কালারগুলো কিছুক্ষণ পরপর গ্রিন আর ভায়োলেট কালার হচ্ছিল। সেনামালঞ্চ আমি পার্সোনালি খুব পছন্দ করি, বিশেষ করে এটার এনভায়রনমেন্ট, ভেতরের স্পেস সবকিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগে। শুধু সেনামালঞ্চ যে অনেক বড় ব্যাপারটা তা না, সেনামালঞ্চের মতো আরও অনেক হল আছে বিশাল বড় বড়, বাট এটার এন্ট্রান্স, এটার এন্টায়ার পরিবেশ সব কিছুই কিন্তু নজর কাড়ার মতো। অ্যান্ড এই কনভেনশন হলের বিশেষত্ব হচ্ছে এটা চতুর্পাশ থেকেই খোলা। আজকে বেসিক্যালি আমার হাজবেন্ডের কাজিনের মেয়ের বিয়ে। তো ওনার মেয়ের নাম হচ্ছে সুধা। তো ব্রাইড অ্যান্ড ব্রাইড গ্রুমের নাম দিয়ে খুব সুন্দর করে ফ্রন্টে একটা welcome card করা হয়েছে এবং সেটা পুরো ফ্লাওয়ার দিয়ে চারপাশ ঘিরে দেওয়া হয়েছে। আমি ভাবছিলাম বের হতে হতে হয়তো বা ফাউন্টেন বন্ধ করে দেওয়া হবে, যেহেতু রিলেটিভসের বিয়ে, সো I mean একটু ক্লোজ রিলেটিভই বলতে পারেন। খাওয়া দাওয়ার পর একটু কথাবার্তা বলতে বলতে, কারণ আরও অন্য সবাই অনেকেই আসবে, তো দেখা হবে অনেকদিন পর, কথাবার্তা বলতে বলতে দেরি হয়ে যাবে, তো ফাউন্টেনটা ততক্ষণে হয়তো বা বন্ধ করে দিবে। তো এই হচ্ছে সুযোগ, কারণ গেটের সামনে সবাই দাঁড়ানো ছিল। আর বেসিক্যালি তখন ছেলে পক্ষ এসেছে, তো ছেলে পক্ষ গেট দিয়ে ঢুকতে একটু সময় লাগে বটেই। তো এর মধ্যে আমি একটু স্ন্যাপ নিয়ে নিলাম, ভিডিও করে নিলাম, কারণ আমার বাইরের পরিবেশটা অনেক ভালো লেগেছে। আমি আমার ভাবিকে বললাম আমাকে welcome কার্ডের সামনে দাঁড়িয়ে কয়েকটা পিকচার ক্লিক করে দিতে। টাইম আরিশাও ফাউন্টেনের সামনে দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুললো, ভিডিও করলাম আমরা। খুব সুন্দর লাগছিল জায়গাটা, পরিবেশটা এতটা সুন্দর আর ওয়েদারটা এত জটিল ছিল। খুব বেশি শীত ছিল বলবো না, আবার খুব বেশি গরম ছিল তাও না। ঢোকার পর পর আরিশা তার কাজিন সিস্টারকে পেয়ে গেল, নাইসুবুরি। নাইসুবুরির সাথেও কিছুক্ষণ ছবি তুললো, নিধি ছিল, সবাই এসে পড়েছে, রিলেটিভসের মধ্যে মোটামুটি সবাই পৌঁছে গেছে বিয়েতে। This is the main place, I mean the stage of the program. এত সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছিল and at the theme was gorgeous, absolutely gorgeous, and I would say a little bit different. আমার মনে হয়েছে স্টেজটা সুন্দর লাগার অন্যতম কারণ হচ্ছে পুরো স্টেজটা গোল্ডেন অ্যান্ড রেড কালারের কম্বিনেশনে সাজানো হয়েছিল। ওখানে ব্রাইড গ্রুম চলে এসেছে আর ব্রাইড এখানে ফটোশুট করছে। বেসিক্যালি ব্রাইড এখানে করে স্টেজে যাবে। তো পালকিটা এত সুন্দর করে সাজানো হয়েছে কি আর বলবো, পুরো পালকিতে ছিল হোয়াইট অ্যান্ড রেড ফ্লাওয়ার। আর রেডটা বেসিক্যালি আমার মনে হয় দেওয়া হয়েছে পুরো ব্রাইডের আউটফিটের সাথে ম্যাচ করে। সেটা শাড়ি বা I mean লেহেঙ্গাটা পরেছিল, লেহেঙ্গাটা কিন্তু পুরা রেড ছিল, আমরা যেটা বেসিক্যালি সিঁদুর লাল বলে থাকি, তো সেটা রেড ফ্লাওয়ারের সাথে পুরো মিশে গেছে, তার মধ্যে হোয়াইট ছিল কন্ট্রাস্ট, তো অনেক সুন্দর লাগছিল, একেবারে আই ক্যাচি বলতে হবে। একটা মজার বিষয় হলো পালকিটা যারা কাঁধে করে নিয়ে গিয়েছিল তারা কিছুক্ষণ নাচানাচি করছিল বরের সামনে, কোনোভাবেই তারা বউকে নামিয়ে দেবে না। তো আমি বুঝতে পারিনি প্রথমে আসলে বউকে কেন নামিয়ে দিচ্ছে না, টাইম ওয়েস্ট হচ্ছে, কিন্তু পরবর্তীতে বুঝলাম যে তারা একটু সালামি চাচ্ছিল, বউকে যেহেতু নামিয়ে দিয়েই দিবে বরের কাছে, তো এর আগে তো একটু সালামি নিতেই হয়। তো তারা বেসিক্যালি বরের কাছ থেকে একটি সালামি, কিছু পরিমাণ সালামি নিল, তারপর বউকে নামিয়ে দিল। তো তারপর ফাইনালি ব্রাইড গ্রুম ব্রাইডের হাত ধরে পালকি থেকে তাকে নামিয়ে নিয়ে আসলো। What a combination! Bride groom পরেছে পুরা হোয়াইট অ্যান্ড ব্রাইড পরেছে পুরা সিঁদুর লালের একটা লেহেঙ্গা। I would say the combination was outstanding. এখন আর কি এখন পাঁচ সাত মিনিটের মতো কিছুক্ষণ ফটোশুট চললো। ওখানে একটা সামান্য একটু জায়গা করা ছিল একেবারে গ্লাস দিয়ে, হ্যাঁ গ্লাসের নিচে ফুল দেয়া ছিল, তো ওখানে একটু হেঁটে চলার জায়গা করা ছিল। তো বউ এবং বর সেখান দিয়ে একটু হেঁটে সামনের দিকে এগিয়ে যাবে এবং সবাই সেটা দেখবে, এটার জন্যই বেসিক্যালি এইটা করা। তো এই সিনগুলো সব কিছু এনজয় করার পর আমরা খেতে বসলাম ফাইনালি। আমি, আমার দুই জা এবং আমার মেয়ে মিলে আমরা এক টেবিলে বসলাম, আর আমার হাজব্যান্ড তার হচ্ছে আমার বড় ননাস ছোট ননাসের সাথে আফনানকে নিয়ে আরেক টেবিলে বসলো। তো এইভাবেই আমরা বসে পড়লাম। আরিশার মনটা একটু খারাপই ছিল, তাই ওর সাথে একটু ছবি তুলে নিলাম, কারণ বারবার বসতে যাচ্ছিল না, বারবার উঠে যাচ্ছিল, বলছিল যখন খাবার আসবে তখন যেন তাকে আমি ডাক দিই। খাবারের জন্য ওকে বসিয়ে রাখা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, তাই এই কথা ও কথা বলে কয়েকটা ছবি তুলে তাকে কিছুক্ষণ বসিয়ে রাখলাম। যাই হোক, বোরহানি দেওয়া হয়েছে, চাটনিটাও আগে সার্ভ করা হয়েছে, এখন খাবার সার্ভ করার পালা। তো আমি একটা জিনিস নোটিস করলাম, সবাই একসাথে খাবার সার্ভ করতে আসলো, সবার হাতে একই ডিশ, একই সব কিছু, সো একই সাথে সবাই খাবার সার্ভ করছে সবগুলো টেবিলে, কোনো কিছু আগে না পরে না, একই সাথে সব কিছু করা হচ্ছে। অ্যান্ড খুব সুন্দর লাগলো তাদের ডিসিপ্লিনটা দেখে। পার্ট বাই পার্ট প্রথমে বোরহানি, চাটনি আর কাবাব সার্ভ করা হলো, তারপর দেওয়া হলো সালাদ। সালাদ বলতে শসা ছিল, লেবু ছিল, গাজর ছিল আর কাঁচামরিচ ছিল। তারপর সার্ভ করা হলো কাচ্চি। এর পাশাপাশি সবার প্লেটে রোস্টটাও সার্ভ করা হলো। তো ওখানে একজন ছিল সবসময় দাঁড়িয়ে, সে সার্ভ করে দিচ্ছিল, রোস্ট এনে সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল। ট্রুলি স্পিকিং খাবারটা খুব মজার ছিল, কাচ্চিটা যেমন মজার ছিল তেমনই রোস্টও মজা ছিল, বোরহানিটাও খুব মজার ছিল, প্রত্যেকটা আইটেম খুবই মজা ছিল। আমি আরিশাকে বললাম তুমি নিজের হাতে খাও, মা আজকে খাইয়ে দিব না, তুমি নিজে খাওয়ার ট্রাই করো। This is my plate. আরিশার পাশাপাশি আমিও খাবার খাওয়া শুরু করলাম। তো আমরা এভাবেই খাবার টাবার খেয়ে উঠে ছবি তুললাম। ভেতরে তো কোনো ছবি তোলা হয়নি, তো তখন আস্তে আস্তে অনেকেই চলে যাচ্ছে, তো এই সময় একটু খালি হয়েছে হলটা, যদিও সেরকম কোনো গ্যাদারিং ছিল না, কারণ অনেক বড় convention hall. First and second floor মিলিয়েই বেসিক্যালি প্রোগ্রামটা করা হয়েছে। তো আমরা আস্তে আস্তে সবাই যেই জায়গায় চান্স পেলাম একটু ছবি টবি তুলে নিলাম। এখানে বেসিক্যালি কফি দেওয়া হচ্ছিল, তো খাওয়া দাওয়ার পর আমি একটু কফি খেলাম। এরকম হালকা ঠান্ডা ওয়েদারে কাঁচি খাওয়ার পর গরম গরম কফি খেতে কিন্তু ভালোই লাগে। আমরা সবাই মিলে কফি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আমি আমার দুই জায়ের সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করলাম, মজা করে কফিটা সারলাম। ইভেনচুয়ালি বাচ্চাগুলোও কফি নিয়েছে, তারা পুরো কফি খেতে পারুক না পারুক তারাও কফি খাবে, মায়েরা যেটা খাবে বাচ্চারাও সেটাই খাবে। কফির পর্ব শেষ করে আমরা একটু টপ ফ্লোরে গেলাম, সেটাও বেশ সুন্দর করে সাজানো ছিল, পুরাটা একেবারে লাইট দিয়ে জমকালো করে রাখা হয়েছিল। এত সুন্দর লাগছিল, চারিদিকে অন্ধকার কিন্তু মাঝখান থেকে যে লাইটগুলো দিয়ে সাজানো হয়েছিল ওই লাইটের আলোয় চতুর্দিক আলোকিত হয়ে আছে। এবং নিচে হঠাৎ তাকিয়ে দেখলাম এত সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ উপর থেকে দেখা যাচ্ছে বিশাল বড় জায়গা এবং চারোপাশ খালি এবং খুব সুন্দর করে গাড়িগুলো পার্কিং করে রাখা। উপরে কনভেনশন হলের নামটা লেখা ছিল সেনামালঞ্চ, অ্যান্ড নিচে খুব সুন্দর করে একেবারে একটার পর একটা গাড়িগুলো সব পার্কিং করে রাখা ছিল। তো ফাইনালি এইভাবে আমরা ছবি তুলছিলাম। এটা স্টেজ ছিল, স্টেজে উঠে আমরা ছবি তুলছিলাম। এই বইয়ের পালকিতে বসেও আমি ছবি তুললাম। সো এই হচ্ছে ছবি তুলতে তুলতেই আজকের ব্লগটা শেষ করছি। এখন আমরা চলে যাব। তো ঠিক যাওয়ার কিছুক্ষণ আগে দেখলাম যে ব্রাইড অ্যান্ড ব্রাইড গ্রুম খেতে বসেছে মাত্র তার পরিবারকে নিয়ে। তো সব মোটামুটি গেস্ট যারা আছে সবার খাওয়াই শেষ। এখন অ্যাজ ইউজুয়াল সবার শেষে তো বর এবং কনে খায়, তো তারা অল্প অল্প করে খাচ্ছিল। তো এই ছিল আজকের ভ্লগ। আরিশাও একটু দুষ্টামি করে নিল নাইসুবুরির সাথে। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। টিল that time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।